হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মাদুর সাগরে অনেক ঘুরেছি আমি ডিম্বেশ্বর অশোকের দূষর জগতে সেখানে ছিলাম আমি আরো ধূর অন্ধকারে বিদর আমি ক্লান্ত প্রাণিক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাঠুরের বনলতা সে চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা মুক্তার সাবস্তির কারুকার্য সমুদ্রের পর হাল দিশা সবুজ দেশ যখন সেচুকে দেখে দারুচিনি দ্বীপের দেখেছি তার এই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিল পাখির নিরের মতো চোখ তুলে নাঠুরের বনালত আসেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে টানার রুদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিবে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে ঝুনাকির রঙে চিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনের সব লেনদেন তাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনাদত সেন